যে আসলে ভাই বলদিয়া কার্ড আমরা কিভাবে পাবো, আর আসলে বলোডিয়া কার্ড করতে কত টাকা খরচ হবে, আর আসলে বলদিয়া যদি আপনার একামা যদি এক্সপায়ার থাকে তো আমরা কার্ড পাবো কিনা। তো আজকে এই ভিডিওটা সকল তথ্য আমি আজকে এই ভিডিওতে বলার চেষ্টা আপনাদেরকে করব। তো ইতিমধ্যে আসলে আমার কমেন্ট বক্সে আমি দেখতেছি অনেক মানুষ অনেকভাবে আসলে জানার ইচ্ছা বা জানতে চাইতেছে। তো সর্বপ্রথম আমি একটা কথা বলি যে বলদিয়া কার্ড আপনারা কিভাবে পাবেন। তো প্রথমে আমাদের একটা কাজ, নিকটবর্তী যে হাসপাতাল আছে ওখানে যাওয়ার পরে ওখানে আছে আপনার ব্লাড নিবে, নেওয়ার পরে আপনি আবেদন করবেন যে আমি একটা বলদিয়া কার্ড বানাবো। গাইস, অনেকে আবার কমেন্ট করছেন যে আসলে যদি বলদিয়া কার্ড হারাই যায় তো ওটা কিভাবে পাবো। আসলে যদি বলদিয়া কার্ড হারাই যায় তাহলে আছে সৌদি গভর্নমেন্ট নামে একটা ওয়েবসাইট আছে, ওখান থেকে আছে আপনার বলদিয়া কার্ডের যে নাম্বারটা, ওই নাম্বারটা দেওয়ার পরে আপনি কিন্তু খুব ইজিলি ভাবে ওই যে কার্ডটা ওইটা আছে আপনার পিডিএফ হিসেবে বানাতে পারবেন আর কি। তো যাই হোক, এক ভাই আমাকে কমেন্ট করছে যে যারা বাংলা রিডিং পড়তে না পারে তারা কি পাশ করবে? যারা বাংলা রিডিং না পড়তে পারে। দেখুন ভাই, যে একটা মানুষ ইউটিউবে এসে কমেন্ট করছে তো তার মানে সে 100% স্মার্ট, আর যে স্মার্ট ভাবে এত সুন্দর একটা কমেন্ট করছে তো 100% সে ফেল করবে না, আমি যতটুকু মনে করি আর কি। তো যাই হোক, এখানে কিন্তু আর একটা ভাই কমেন্ট দিছে যে ভাইয়া কি কত খরচ, টোটাল কত খরচ? আসলে গাইজ, সৌদি আরবের নিয়ম অনুযায়ী বলদিয়া কার্ড করতে 220 থেকে 230-40 টাকা লাগে, এর উপরেও যাইতে পারে আবার নিচেও থাকতে পারে, আমি ঠিক শিওর একটা বলতে পারতেছি না। তো মেবি 200 টাকা 220-30 টাকা আপনারা ধরে রাখলে মনে হয় ভালো হয় আর কি। তো যাই হোক গাইজ, আরো একটা মানুষ আর একটা ভাই কমেন্ট দিছে যে অফিস কোথায়। আসলে ভাই আপনি যখন পরীক্ষা দিতে যাবেন, যখন যে হাসপাতালে দিবেন ওই জায়গা থেকে ওই যে ডিস্ট্রিক্টে আপনি আসেন, যেমন ধরুন আমরা মক্কা থেকে আসি, তো আমরা মক্কা থেকে যাইতে হলে আমরা যাবো আসছে আপনার কাকিয়া। তো এরকম যারা রিয়াদে আছে তারা এক এক জায়গায় থাকবে। তারপর আরেক ভাই লিখেছে তারপরও ভাই কার্ড দেবে না কেন ফেল করলে? গাইস কার্ড দিবে না এটা একদম ভুল কথা, আপনি অবশ্যই কার্ড পাবেন, কিন্তু আপনাকে তিনবার সময় দেওয়া হবে, তিনবার সময় দেওয়া হবে। আর তিনবার ভিতরে যদি আপনি পাস না করতে পারেন তাহলে হয়তো আপনাকে কিছু টাকা জরিমানা দেওয়া লাগবে। আর এক ভাই কমেন্ট করছে পরীক্ষা বারবার ফেল করলে কি পরে কার্ড দিবে? ওই একই কথা, আমি কিন্তু এই যে কথাটার জবাবটা একটু আগে দিছি, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর তারপর যদি আরো কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আমাকে জানাবেন, আমি যারা বলার চেষ্টা করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আসসালামু আলাইকুম।